আমাদের মিছিল ঢুকতে চলেছে, তো আপনারা যত তাড়াতাড়ি পারবেন এই বাইকগুলা সর করাইলেন, বাইকগুলা সরাইছে। আর মা বহিন কাকি জেঠিদের কাছে অনুরোধ, আপনারা আমাদের সামনে যে পাতন পাতা আছে স্টেজের সামনে, সেই পাতনে আপনারা বসে পড়ুন। আমাদের এই যে টুসু পরবকে কেন্দ্র করে আমাদের যে মিছিল, সেই মিছিল আমাদের প্রায় পৌঁছাপৌঁছি। তাই সকলের কাছে অনুরোধ, কেউ বিশৃঙ্খল হবেন নাই, সবাই সুশৃঙ্খলভাবে বসে যাবেন অথবা সুশৃঙ্খলভাবে দাঁড়াবেন। এবং আমরাকে আজকের যে অনুষ্ঠান, আজকের যে অন্তিম অনুষ্ঠান আমাদের ট্যাক্সি স্ট্যান্ডে, আমাদের ভাষা রক্ষার জন্য, আমাদের যে সংস্কৃতি রক্ষার জন্য, সেই অনুষ্ঠানকে আপনারা সফল করবেন। আমাদের মিছিল মোটামুটি পৌঁছাপৌঁছি হয়ে গেছে। আপনারা যে সমস্ত লোকজন, যে সমস্ত মা বহিন কাকি জেঠিরা ইতিমধ্যে পৌঁছে গেছেন, তাদের প্রতি অনুরোধ, আপনারা আমাদের স্টেজের সামনে যে পাতন পাতা আছে সেই পাতনে বসে যান। আমাদের সমস্ত নেতাকর্মী ভাইরা ইতিমধ্যে মিছিল নিয়ে পৌঁছাপৌঁছি প্রায় পৌঁছেই গেছে। আপনারা সুশৃঙ্খলভাবে বসে পড়ুন, অথবা যারা বসার জায়গা পাবেন নাই তারা সুশৃঙ্খলভাবে দাঁড়াবেন, কেউ বিশৃঙ্খল হবেন নাই। আমরা আর বেশিক্ষণ নাই, আর ঘন্টাখানেক আপনারাকে রাখবো, তারপরে সবাইকে ছাড়িয়ে দেবো।
ভাষা রক্ষার মিছিল, আমাদের সংস্কৃতি রক্ষার মিছিল ইতিমধ্যেই প্রায় পৌঁছাপৌঁছি। আপনারা যারা বসে থেকে তাদের কাছে অনুরোধ, আমাদের সামনে পাতন পাতা আছে, সেই পাতনে বসে পড়ুন। আমাদের মিছিল প্রায় পৌঁছে গেছে। আপনারা বিশৃঙ্খল হবেন নাই, সুশৃঙ্খলভাবে বসে যাবেন। যারা বসার জায়গা পাবেন নাই, তারা সুশৃঙ্খলভাবে দাঁড়াবেন, কোনো রকম ভাবে বিশৃঙ্খলা করবেন নাই। আমাদের সমস্ত রকম কর্মীদের কাছে অনুরোধ, আপনারা এবং যারা ভলেন্টিয়ার ভাই আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা সমস্ত মানুষজনকে শৃঙ্খলাবদ্ধ করে রাখার চেষ্টা করবেন, কোনো রকম ভাবেই বিশৃঙ্খল হতে দিবেন নাই। আমাদের মিছিল ঢুকতে চলেছে ট্যাক্সি স্ট্যান্ডে। আপনারা সবাই আমাদের মিছিল ঢুকতে চলেছে, আমাদের সংস্কৃতি রক্ষার মিছিল, আমাদের ভাষা রক্ষার মিছিল ঢুকতে চলেছে। তাই আপনারা বসে পড়ুন। মানভূমের অন্যতম উৎসব টুসু মকর পরবে ছুটি নেই কেন? রাজ্য সরকার জবাব দাও। মানভূমের অন্যতম উৎসব টুসু মকর পরবে ছুটি নেই কেন? রাজ্য সরকার জবাব দাও। টুসু পরবে 5 দিন সরকারি ছুটি ঘোষণা করতে হবে। জঙ্গলমহলের সংস্কৃতির প্রতি রাজ্য সরকারের বৈমাতৃসুলভ আচরণ মানছি না, মানব না। জঙ্গলমহলের সংস্কৃতিকে মান্যতা দিয়ে বান্দনা মকর রহিম পরবে সরকারি ছুটি ঘোষণা করতে হবে। জঙ্গলমহলের সংস্কৃতির প্রতি রাজ্য সরকারের বৈমাতৃসুলভ আচরণ মানছি না, মানব না। জঙ্গলমহলের সংস্কৃতির প্রতি রাজ্য সরকারের বৈমাতৃসুলভ আচরণ মানছি না, মানব না। টুসু পরবে 5 দিন সরকারি ছুটি ঘোষণা করতে হবে। টুসু পরবে 5 দিন সরকারি ছুটি ঘোষণা করতে হবে। মানভূমের অন্যতম উৎসব টুসু মকর পরবে ছুটি নেই কেন? রাজ্য সরকার জবাব দাও।